দাঁড়া মশলাটা নিয়ে আসি।
সবাই গোলাপ দেয়, আমি তোকে এটা দিচ্ছি।
যাই চুনি।
হ্যাঁ,
আমাদের সব রান্না বান্নাই কমপ্লিট হয়ে গেছে। বসে বসে ও বাবা গড় গড়ে করে জল বেরোচ্ছে দেখো।
গড় করে জল বেরোচ্ছে। গড়
বাবা আর পকোড়া পুড়ে গেল এদিকে। ছাই মাখাচ্ছে, ছাই মাখিয়ে জায়গা নিয়ে এই যে এই হ্যালোজেনটা লাগে। এটা হচ্ছে আমাদের সবার মাংসের ঝোল।
আমাদের প্রাণ।
এই কি হলো? Everyone, so welcome and welcome back to our new, ও চুনি আটকে গেছে। তো welcome and welcome back to our new vlog. প্রচুর দিন পর ভ্লগ করছি, আর আজকে এখন আমরা যাচ্ছি সমস্ত কিছু কেনাকাটি করতে। কালকে আমাদের বাড়িতে পিকনিক, আর তার আগে আমরা একটু কেক খেতে এসেছিলাম, পেস্ট্রি খেয়ে নিয়েছি। তো চলো এবার তাড়াতাড়ি যাই, গিয়ে এখন বাজার টাজার অনেক কিছু করতে হবে। আমি শুধু ভাবি এই ঠান্ডায় যারা র্যাপিডো চালায় বা যারা ডেলিভারি করে সুইগি সুইগি জোম্যাটোতে আছে, মানে কিভাবে চালায় এই এত ঠান্ডায়। মানে দু মিনিটে আমাদের হাত পা ঠান্ডা হয়ে গেছে বল, জমে গেছি, পুরো জমে গেছি।
জমে গেছি জমে গেছি।
তো আচ্ছা নেমে কথা বলছি, হ্যাঁ বড্ড অসুবিধা হচ্ছে এইভাবে কথা বলতে, নেমে কথা বলছি।
ফোনটা এক্ষুনি ছো মেরে কেউ নিয়ে চলে গেলে কি হবে?
সত্যি তাই ফোন নিয়ে চলে যাবে আমাদের। আমরা বাজার করতে এসেছি পিঠের ব্যাগ নিয়ে। মা আমাকে বারবার বলেছিল যে এই বাজারের ব্যাগ নিয়ে আসতে, ঠিক আছে? আনলাম না, বাইকে করে যাবো তো পিঠে নিয়ে আসতে সুবিধা হয়, হাতে করে তাহলে ধরতে অসুবিধা হয়। না পিঠের ব্যাগটা তো ছিঁড়ে চলে গেল।
হ্যাঁ, তারপর দেখবি রাস্তায় ছড়াতে ছড়াতে যাচ্ছে সব।
হ্যাঁ এই তো হয়ে গেছে আমাদের সমস্ত কিছু। এবারে না এবারে আরো কিছু নিতে হবে, ওগুলো বাড়ির ওখান থেকে নেবো, ওগুলো না হলে আর একটু ভারী হয়ে যাবে।
ব্যাগ ছিঁড়ে যাবে না। হ্যাঁ,
না লাগবে না। কত হলো? হয়ে গেছে নেওয়া, আর কয়েকটা জিনিস আছে সেগুলো নিলেই হয়ে যাবে। চল এবার বাইরে যাও। এর কাছে খোল খোল চুনি খোল, খুলতে পারবি, আমাদের বাজার হয়ে গেছে।
তুই উপরটা দেখ, এটা খুলবো কি করে?
চুনি খোল, হবে তোর দ্বারা, তাড়াতাড়ি। ভালো এর কি হচ্ছে এটা? আমার আমার ভার ভেঙে যাবে চুনি, আমার ভার ভেঙে যাবে। এটা আমার মায়ের জন্য,
ভাঁড়ের উপর ভাঁড়ের উপর আমার কনফিডেন্স আছে, ভাঁড় ভাঙবে
দেখে আমারটা দেখিয়ে দে, আমারটাও দেখিয়ে দে।
এটা আমার মায়ের।
না।
ওই দেখো ভাইপো এখানে মোবাইল দেখতে দেখতে আসছিল আমাদেরকে নিয়ে, জানো জানো বড় বৌদি।
আমাদের প্রাণ।
এই কি হলো, লাগবে তো দে তো চুনি, মায়ের জন্য কি এনেছি?
কি রে বল, আমার জন্য বল এনেছি।
ডান হাতে দিতে
এটা বল, তোমার এটা দেখে বল মনে হচ্ছে, এটা দেখে তোমার বল বলে মনে হচ্ছে।
এটা বল,
আমি তাই তো ভাবছি বুড়ো বয়সে কি বল খেলবো?
কি সুন্দর বল দেখতে।
তোমার ভার টাকা
ভার
এটা কি এক?
যাও, ঠিক আছে? টাকা জমিয়ে আমাকে জিনিসপত্র কিনে দেবে, চুনিকে জিনিসপত্র কিনে দেবে।
তার জন্য ঘুষ।
হ্যাঁ,
হ্যাঁ গুড মর্নিং সবাইকে। তো সকাল হয়ে গেছে, এখন আমরা যাবো মাংস টাংস কিনতে, বাট তার আগে তনুদের বাড়িতে এসেছি কাঠ নিতে, কারণ আজকে আমরা কাঠের জালে পিকনিক করবো। চলো কাঠটা নিয়ে আসি। কাঠগুলোকে না বাবা একটু রোদ্দুরে দে, বুঝলি? অনেক আছে তোরে। ওই দেখো কত কাঠ, কত কি। এই দেখো কত বড় ফুলকপি, কত বড় বাগানে। কাঠ কুড়িয়ে নিয়ে চলে এসেছি, বাজারও হয়ে গেছে। এখন ভাইপো কাঠ কাটছে।
কবে কাজ করি গেছি?
ওই এখন তো কাঠ কুড়িয়ে নিয়েছে, একদম মিথ্যে কথা বলে, ভিডিওতে আছে কিন্তু সব।
হ্যাঁ, তুই
ভাইপো এগুলোকে এখন এ করছে, আমি হেল্প করেছি, ভাইপোই মেনলি করছে এইসব কাজগুলো। কাটটাটগুলো কোটা হয়ে গেলে, কোটা না, কাটটাটগুলো কোড়ানো হয়ে গেলে বাপি কি ছাই গুলে দিয়েছে, ঠিক আছে?
কোটা কোটা
ছাই দুটো দিয়ে লাগাবো, সব কটাতে লাগাবো।
হ্যাঁ
এখন আমরা ছাই মাখাচ্ছি, ছাই মাখিয়ে শুকিয়ে যাবে, তাহলে কালিটা একটু কম লাগবে।
গাড়িটা উঠে যাবে মাঝে।
কালিটা কম লাগলে উঠে যাবে, ওই একই ব্যাপার হলো। আমি আরেকটা হ্যাক দেখেছি গো, তেল দিয়ে তার উপরে প্লাস্টিকের এরকম একটা চাপা দিয়ে দিলে আর হয় না, একদমই কিছু থাকে না।
হ্যাঁ
দেখেছি ওই হ্যাকটা।
নিচে কর, নিচে কর, দেখ বেকার বেকার পড়ছে এর উপরে।
ও নিচে করি।
এই দেখ ওটা নেই।
এই যে আমাদের মাংস নিয়ে আসা হয়েছে, মাংস মোটামুটি ওই পাঁচ কিলোর কাছাকাছি হয়েছে, ঠিক আছে? আহ কতজন, আঠারো উনিশ জন মতন আছে, পাঁচ কিলোর কাছাকাছি হয়েছে মাংস। এটা হচ্ছে মেনলি পকোড়া, চিকেন পকোড়া হবে এটা দিয়ে। আর এটা হচ্ছে আমাদের সবার আজকের মাংসের ঝোল। ভাইপো, এটা হচ্ছে আমাদের সবার মাংসের ঝোল। কতটা খাবি বাবাই?
হ্যাঁ, আমার সলিড দিলেই হবে।
কতটা খাবি? সলিড দিলেই ওর জন্য একটুখানি সলিড এখানে রেখেছি, এখানে বাদ বাকি পুরোটাই আমরা এই কি বলে পকোড়ার জন্য নিয়ে নিয়েছি। সো এখন এই এখন কটা বাজে না? এখন বাজে চারটে তেইশ মতন। তো অলরেডি আমাদের সমস্ত ওই কাটাকুটি এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো লাইট হ্যালোজেন লাগছে। কি গো জয়দা? হাই, যা আসছে না জয়দা, দাঁড়াও জয়দাকে দেখাই। হাই জয়দা, এই যে আমাদের হ্যালোজেন, একটু হাই করে দাও দেখি। হাই। মেজো বৌদিকে চা করে নিয়ে এসে, চা খেয়ে যাবে। হ্যাঁ, ওই যে চা নিয়ে এসছো মেজো বৌদি? চা নিয়ে এসছো? ওই তো ওই তো ওই তো চা নিয়ে এসছে, দে চা দে।
একটা কাজ কর, ওখানে কাপ আছে।
আচ্ছা রাঙাকে দিয়ে আসো। সব শুনে নিল কি পেয়েছে তোমার। ও আমার বাবা এখানে উনুন তৈরি করে দিয়ে গেছে, আজকে আমরা কাঠে জালে রান্না করবো। চল আমাদের কাঠগুলো নিয়ে আসি, ওখানে ভাইপো রেডি করে রেখে দিয়ে গেছে। সাবধানে উঠো, কারেন্ট টারেন্ট খাবে না তো আবার? হুম, কারেন্ট খাওয়ার জায়গা নেই। এই যে এই হ্যালোজেনটা লাগবে। এটা কত পাওয়ারের গো? হাজার? ও হাজার ওয়ার্ডের, বেশ ভালো লাইট হয়ে যাবে, একদম গম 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 করবে। ঠিক আছে, এখানে আমাদের গাড়িটা থাকে তো সবসময়, ওই জায়গাটা জল পড়ে পড়ে না পুরো শ্যাওলা হয়ে গেছে। এবার টাইমও বেশি ছিল না আজকের, ওই জন্য যতটা পেরেছে পরিষ্কার করেছে, কিন্তু খুব একটা বেশি পরিষ্কার করা যায়নি। এই দেখো কি সুন্দর আমাদের উনুনটা হয়েছে। ছোটবেলায় এরকম কত উনুন করে আমরা খেয়ে।
গেছে আবার
মা তোমার চোখের জল শুকিয়ে গেছে? পেঁয়াজ কেটেও জল পড়ছে না?
না, তোদের এত জল আসে, তোদের এত জল আসে কোত্থেকে?
দিদির জল পড়ছে। আবার দিদির মুখটা দেখ।
বুলটির তো জল বাঁচিয়ে রাখা এখনো খাওয়ার জন্য। এই তোর এখন কাঁদার সময় আছে, কাঁদিস না।
আমরা একটু মেজো বৌদির বাড়ি থেকে যাচ্ছি এখন বালতি নিয়ে আসতে, কারণ জল ভরে ভরে না সব রেখে দেবো, কারণ রাত্রিবেলা কোথায় কি দরকার পড়ে তার তো ঠিক নেই, তো জল ভরে ভরে সব রেখে দেবো। এখন টাইম করে জলটা আছে। ও মেজো বৌদি বালতি আছে তোমার কাছে এক্সট্রা? বালতি দাও তো একটু। তুমি প্রার্থনা করতে বসোনি? পাঁচটা পাঁচে আছে। চুনি চুনি এত ফাঁকি মারছে, ও আজকে স্কুলে গেল না, কাজ করবে বলে পিকনিকের মেলার বলছি, পিকনিকের দাও। চুনি এখানে সকাল থেকে উল্টে শুয়ে আছে আর আমাকে কাজ করতে হচ্ছে ওর সমস্ত ঘরের কাজ।
আমি অসুস্থ।
তাড়াতাড়ি চ, দেরি হয়ে যাচ্ছে কিন্তু চুনি, আমার রাগ ধরছে কিন্তু, আমার সত্যি রাগ ধরছে। তাড়াতাড়ি ওঠ, উঠে আয় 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 আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। চলো আমি যাই, তাড়াতাড়ি আয় কিন্তু চুনি। হ্যাঁ বাবা দু মিনিট দশ মিনিট ধরে রেডি হয়। যাই।
গাইস, আমার বাবা উনুন বানিয়ে দিয়ে গেছে, কিন্তু সেই উনুনে থাকছে না, ডলে ডলে পড়ে যাচ্ছে।
এই
ওই জন্য আমি আবার উনুন বানালাম, ঠিক আছে? কিন্তু তাও আবার ডলে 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 করছে, আবার একটু ঠিকঠাক বানাতে হবে।
এই দেখ, এখানে
ইটগুলো তো ভাঙা রে,
ওই জন্যই তো ওইটা ভাঙা বলে হচ্ছে। করতে পারবি না। হ্যাঁ, আমরা প্রায় আঠারো জনের মতন। এদিকে আমাদের সমস্ত কিছু মাখা ঝোঁকা চলছে এখন, ওখানে রান্না চলছে, এখানে কাটাকাটি চলছে। ওই যে ওখানে লেখা।
আমি কিভাবে বসে আছি সেটা দেখ।
সো ফাইনালি আমাদের আবার পিকনিকের কি শুরু হচ্ছে, রান্না বান্না শুরু হচ্ছে, আগুন ধরছে, আগুন ধরছে, আগুন জ্বালাচ্ছি। ফাইনালি এবার আমাদের আগুন জ্বলছে,
এত সুন্দর লোক।
এই উনুন জ্বালাচ্ছি। এই কাগজ দেখ, কড়া বসে গেছে আমাদের, এবারে কফি হবে কড়াই করে। এই
কড়াই কফি
কফি হবে।
কফি না, ভাজা, পকোড়া পকোড়া পকোড়া। এই যে আমাদের এখানে পকোড়া অলমোস্ট হচ্ছে, এই যে এখানে পকোড়ার ব্যাটার আছে, এখানে ভাজা আছে, এখানে অলরেডি ভাজা চলছে। আমি আর আমার বাবা মিলে ভাজছি। আর ওইদিকে দিদি দিদি রাঙাদি সবাই মিলে কফি করে নিয়ে চলে এসেছে, যে রাঙাদি কফি সার্ভ করছে। কফি বলছে ভালো হয়েছে, কেউ বলছে না পকোড়া কেমন।
দারুণ হয়েছে কফিটা।
কফি না পকোড়া দেখেছো, আবার কফি বলছে, আবার কফি বলছে। পকোড়া কেমন হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়েছে বাবু? পকোড়াটা আমি বানিয়েছি তো, ওই জন্য সবার থেকে জিজ্ঞাসা করছি পকোড়া কেমন হয়েছে। বাবা, আর পকোড়া পুড়ে গেল এদিকে। সেটা হয়েছে বল, ধরো
আমি এখন ফার্স্ট দাঁড়াবো। হ্যাঁ খুন্তিটা
দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া বাবা, চুনি করছে রান্না। বাবা আমার ভয় লাগছে, আমি দু হাতে ধরে আছি।
কড়াটা উল্টে না পড়লেই হলো।
হ্যাঁ দাঁড়া, মশলাটা নিয়ে আসি।
আদা সব দিয়ে দিয়েছিস?
না, আদাটা একটু পরে দিচ্ছি, দাঁড়া আগে।
একটু জলে গুলে দিতে পারতিস, জলে আটকে
হ্যাঁ একই ব্যাপার আছে, দিয়ে দি।
না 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 না, একটু ছোট কেটে দে।
নাড়াও। এই যে দেখতে পাচ্ছ আমরা কোনো কিছু ওয়েস্ট করব না।
এই যে আমরা কোনো কিচ্ছু নষ্ট করি না, এগুলো হচ্ছে আমাদের ওয়েস্ট প্লেট, ঠিক আছে? মানে এগুলোতে আমরা পকোড়া টকোড়া খেয়েছিলাম, এগুলো আমরা জ্বালিয়ে দিচ্ছি, সুন্দর জ্বলছে পুরো কাগজের জ্বলিয়ে জ্বালিয়ে দিচ্ছি, কোনো আর ফেলার এ করার কোনো আবার
হ্যাঁ, ওর ভেতরে ঢুকিয়ে দিবি, ওর ভেতরে ঢুকিয়ে দিবি।
ভয় পেয়ে গেছে,
দেখো কি সুন্দর জ্বলছে।
হুম, নে, এই দেখ, এরম ভাবে
এদিকে আমাদের মাংস অলমোস্ট হয়েই এসছে,
কিন্তু মাংস দেখা যাচ্ছে না, এখন পুরো জল।
দেখিয়ে দে,
শুধু জল। হ্যাঁ একটু নাড়িয়ে দিই।
এরম ভাবে দেখে নে, এরম ভাবে একটু মাথা চুলকে দেবো,
এটা না হেলে গেছে জানিস তো,
হ্যাঁ জানি,
মাথাটা চুলকে দেবো।
হেলে গেছে।
ওই জন্যই তো ভয় লাগছে, মাংসটা পুরো হেলা এইভাবেই বসানো ছিল।
ওই দিকটা ধরতে হবে।
ওপারটা কে ধরবে?
না না এখন দরকারি থাকুক বাবা, যেভাবে আছে সেইভাবে থাকুক, যেভাবে
হ্যাঁ,
ধরে করে দিচ্ছি নয়।
হচ্ছে।
মাথায় লাগবে।
হাই রাঙা, তুমি কি করছো?
হ্যালো, পিভি সিন্ধু হয়েছি।
এই যা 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 কই। চলো আমরা এখন ব্যাডমিন্টন খেলবো। কত বছর পর গাইস ব্যাডমিন্টন খেলছি। আগে রাস্তা দিয়ে আমরা খেলতাম গো সবসময়।
র্যাঞ্চো পাগল হয়ে যাচ্ছে, এদিকে ব্যাডমিন্টন ওদিকে ক্রিকেট, দেখে দেখে দেখে
কত বছর পর খেলছি। ও সরি সরি সরি, এদিকে ক্রিকেট খেলা হচ্ছে, ওদিকে ক্রিকেট ক্রিকেট খেলা হচ্ছে।
দেখ। হ্যাঁ অন্ধকারে ক্রিকেট।
চল হয়ে গেছে। আর না
সবাই গোলাপ দেয়, আমি তোকে এটা দিচ্ছি, যা, কোনো কাজে লাগবে না অবশ্য।
ভাই সবাইকে গোলাপ দেয়, তাই ভাইপো আমাকে বাজি দিচ্ছে। Thank you বাবাই। নিভে গেল, মানে কোনো কিছু আমার ভাগ্যে নেই।
এটা কে ভেজেছে? এটা কে ভেজেছে? এটা কে ভেজেছে?
এটা কে ভেবেছে? এই যে জিজ্ঞাসা কর, আমি সাথে সাথে ভাবছি বাপি আর ভাইপো মিলে না লাল হবে লাল হবে, বলছি পুড়ে যাচ্ছে, করিস না, না লাল হবে।
পুরো পোড়া।
আর না এটা সবে তখন জ্বালানো হচ্ছে, তখন পুরো কাঠটা দাউ দাউ করে জ্বলছে, কমানো হয়নি মানে আগুনটা। ওই জন্য আমি বারবার ধরে বলেছিলাম যে করিস না ওরকম। আমি সেই তখন থেকে ভাবছি এই মানুষটাকে কখন কাজে লাগাবো, ঠিক আছে? ও মা এসে দেখছি টুকটাক করে নিজে কাজ করতে বসে গেছে, এখন স্যালাড কাটছে ভাইজি। কি রে দেখি কাটছিস?
হ্যাঁ
ও বাবা সত্যি তো জল বেরিয়েছে রে চোখে। ও মা মাথায় কি লাগছে আমার, এত ঠান্ডা লেগেছে রে ঠান্ডায় বসে বসে।
দেখ, গড় গড় করে জল বেরোচ্ছে, গড় গড় করে।
ও বাবা গড় গড়ে করে জল বেরোচ্ছে, দেখো পড়ে গেলাম কি অবস্থা। র্যাঞ্চো এখানে বসে বসে দেখছে ভাইজি কিভাবে স্যালাড কাটছে। বাবা কয় এগুলো দেখো, শশাগুলো দেখো, এগুলো আমি নিয়ে এসেছি, ঠিক আছে? কুড়ি টাকা কিলো, দশ টাকার পাঁচশো নিয়ে এসেছি। দেখো শশা, এই শশা না পটল দেখ ভাইজি কিছু বোঝাই যাচ্ছে না।
বটিটাই একদম ধার নেই, বটিটা একদম ধার নেই।
হ্যাঁ হানি তোর চোখের অবস্থা সত্যি রে খুব খারাপ। এখানে আলুর চোখা হচ্ছে, মা ধরে আছে, বাপি এখানে দাঁড়িয়ে যাচ্ছে আলু চোখাটা, আর ভাইজি এখানে গামলা নিয়ে দাঁড়িয়ে আলু চোখা খাবে বলে।
আরে এত বড় গামলা করে খাবি?
হ্যাঁ সবটাও খাবে রে।
নুনটা দে, এই গীতা নুনটা দে না এদিকে।
হ্যাঁ
দে আবার দে, রিটেক
আমার সবাইকে ঘি দেওয়া হয়ে গেল, এখন চুনিয়ে এসে ভিডিওটা অন করে বলছে আবার সবাইকে ঘি দে, সবাইকে খাইয়ে খাইয়ে মারবো নাকি ঘি খাইয়ে।
হুম,
রিটেক।
চুরির আঠেরো মাসে বছর।
মানে রুম রুমের ক্যাটাগরিটা কিরকম? একটু ডিলাক্স লাগবে।
ফাইনালি আমাদের পিকনিকটা খুব ভালো করে কাটলো। এখন আমরা না নাচ গান করবো, মিউজিক সিস্টেমও নিয়ে এসছে মেজা, ওই জন্য দেবো আর একটু।
খাওয়া দাওয়ার পর এইসব বের করে দেওয়া হবে, তারপর নাচা হবে এখানে।
একদম একদম একদম।
ও কেমন লাগছে
ভীষণ সুন্দর হয়েছে আলুর চোখা।
আলু চোখা? খুব ভালো।
গরম ভাতে ঘি, বলে গরম ভাতে ঘি আর আলুর চোখা।
গরম ভাতে না, ওই এদিকে ঘোরা, কি বলছে শোন,
একদম।
আর ফটোগুলো
কে বলো
আর কিছু বলছি না।
ফাইলে পাঠিয়ে দাও।
না বলো না বলো।
গরম ভাতে ঘি আর আলুর চোখা।
গরম গরম ধোয়া ওটা ভাতে, শীত বাবা কথা বলছি আমি চিৎকার করে যাচ্ছি। গরম গরম ভাতে ঘি, না গরম গরম ধোয়া ওটা ভাতে ঘি দিয়ে, সাথে আলুর চোখা আর সাথে
আর আলু
আলু চোখা দেবো?
স্যালাড। ওহ এটাই সবচেয়ে ভালো।
না না না,
না মাংসও আছে তার সাথে।
মাংস তো আছে বাট এটাই আলাদা,
ঘি ভাত বেস্ট।
এরা আছে
এটা অমৃত। এই সেম মেনু কিন্তু আমাদের পিকনিকও হয়েছিল, আমি ওখান থেকেই কপি করেছি, মানে চুরি করেছি।
ওই হাতাটা নিয়ে গেল, নিয়ে আসো, কোথা থেকে তুলে নিয়ে।
চিকেনটা দেখা একটু।
চিকেন, আ বাবা গরমটা হাতে বলো। চিকেন চিকেন দেখো
এটা দেখা, আলু চোখা, চিকেন, চাটনিটা দেখিয়ে দিয়ে।
অনেক কিছু হয়েছে। হ্যাঁ কি করে যে দেখাবো এত কিছু ভগবান জানে, সবই
আবার কথা আছে,
কি
সবাইকে
সবাই বলছে আমি খাটছি না, আমি যে ফোন দিয়ে একবার এইখানে যাচ্ছি একবার ওইখানে যাচ্ছি, সেটা কি
তুই এখানে ওখানে যেতে কত ঘন্টা সময় লাগাচ্ছিস?
কিচ্ছু করছে না। এই যে আলু চোখা, আহা যা হয়েছে না চোখাটা, গরম ভাতে ঘি দিয়ে সেরা।
সেরা লাগবে, সেরা।
আবার কাতলা মাছের কালিয়া, এগুলো হচ্ছে বয়স্কদের জন্য, তাই তো মা?
এই ইয়ে বলছি ওখানে,
হ্যাঁ
ওই যে ওখানে একটা
ও এতক্ষণ বাদে ভিডিওটা আনলো আমার ভাত দেওয়া হয়ে যাওয়ার পর।
দাঁড়াও, আমি এদেরকে সবাইকে দিয়ে দিই, তারপর দিচ্ছি। হ্যাঁ একটু ঝোলটা দিয়ে দিই।
অ্যাকচুয়ালি তুমি কোনো কাজ করো না। হ্যাঁ
আমাদের সব রান্না বান্নাই কমপ্লিট হয়ে গেছে, শুধু এই ভাতটুকুই বাকি ছিল, ভাতটা হয়ে গেল, দুবারে ভাত হলো।
কেমন আছে মাংস?
খুব ভালো।
কেমন আছে?
ভালো।
এই চাটনি কেমন হয়েছে?
ভালো না হলেও বলো, ভালো না হলেও
এই চাটনি কেমন হয়েছে?
ভালো।
বলো, কিন্তু ভালো হয়েছে, ঠিক আছে? আমি করেছি,
না না, সত্যিই ভালো হয়েছে।
না, যেটা ভালো হয়েছে সেটা তো বলতেই হবে।
ভালো হয়েছে। এই তোমরা দেখি মিষ্টি দে। আমার মা এখন বেগুন পোড়াচ্ছে এখানে।
তোলো, ওটা তোলো, ওটা তোলো।
তুলবে কেন?
একটু আগুনটা খুঁজে
ও আচ্ছা, বেগুন আর টমেটো এখন। আমাদের পিকনিক সাকসেসফুল।
আর ছোট বি বলেছে এটা আমার ঠ্যাং।
এই
ওটা আমার ঠ্যাক, আর ওর যে পাঁজরটা ছিল ওটা এখন আমি কুকুরটাকে দিতে যাচ্ছি।
এই চুনি, যাওয়ার সময় বাসনগুলো মেজে দিয়ে যাবি, সবার দেরি পর্যন্ত খাচ্ছিস। এটাতে মাছ
সবচেয়ে লেটে, সবচেয়ে সবার আগে বসেছে।
তোর জন্য আমরা কেউ খেতে বসতে পারছি না।
তিনটে ব্যাচ ধরে ও একা বসে খেলো, তিনটে ব্যাচ চেঞ্জ হয়ে গেল।
তিনটে ব্যাচ না সত্যি। আচ্ছা তুই কি কাল সকাল পর্যন্ত খাবি? তাহলে বল, তাহলে প্লেটটা নিয়ে ঘরে চল।
সকাল অবধি এটা খাবো, খেয়ে আবার স্কুল চলে যাবো।
নাহলে মোমবাতি জ্বেলে দে রাঙা।
কি জ্বালবো বলো?
একটা মোমবাতি কেন বসিয়ে দে।
এক কাজ করো, মেয়ের মাথায় একটা ছাতা ধরে এখানে বসে থাকো।
এই ভাতটা নিয়ে নিয়ে আয় না ঘরে।
এই গোগল, তুই বাইক তুলতে পারবি এখান থেকে অলরেডি? এখন আমাদের সাউন্ড সিস্টেম নিয়ে চলে এসে গেছে জয়দা। জয়দা মাংস ভালো হয়েছিল? আমি করেছি। ও এটা মায়ের ফোন না? আমি সবাইকে বলছি, ঠিক আছে? আমি নিজে মাংস করছি তো যেন সবাইকে ডেকে ডেকে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে কেমন হয়েছে, সবাই বলছে ভালো হয়েছে, আমার আরো বেশি ভালো লাগছে। আমি জানি সবাই বললে ভালো হয়েছে, আবার আরো বেশি ভালো লাগছে।
Women.
So finally আমরা এখন খেতে বসেছি, আর আমরা না ঘরের ভেতরে চলে এসেছি কারণ অনেকটা রাত হয়ে গেছে, মানে শিশির তো পড়ছেই, আর তাছাড়া লাইট টাইটগুলো জয়দা চলে যাবে ঘুমিয়ে পড়বে, তো খুলতে এসে গেছে, এবার বাইরে তো আলো নেই অতটা, ওই জন্য ঘরে চলে এসে এখন আমরা এই যে কয়েকজন খেতে বসেছি যারা অরিজিনালি খেটেছি, ঠিক আছে, পিকনিকে, আর সবাই মজা করেছে, ঠিক আছে, তো আমরা এই জন্য সবাই লাস্টে বসেছি। তো চলো আজকের মেনুতে কী কী হয়েছিল তোমাদেরকে দেখাই। আরও অনেক কিছু হয়েছিল সেগুলো বাদ চলে গেছে, মানে শেষ হয়ে গেছে, যে কটা আছে সে কটা আগে দেখিয়ে দিই। যে এখানে হচ্ছে লম্বা লম্বা চালের সাদা ভাত, এখানে মাছের মাথা দিয়ে কিমা, বাঁধাকপি, চাটনি আছে, ওইদিকে মাছের কালিয়া যারা মাছ খায় না, এখানে স্যালাড আছে, ও মাংস খায় না, এখানে হচ্ছে আলু চোখা, এখানে হচ্ছে মাংস, কিন্তু দেখতে ঘুগনি লাগছে কারণ নিচে সমস্ত মাংসগুলো আছে, আর এখানে মিষ্টি, ঘি আর পাঁপড়।
মাছ খায় না, না মাংস খায় না।
টিফিনে হয়েছিল মানে ওই স্ন্যাক্সে হয়েছিল কফি, চিকেন পকোড়া আর ফুলকপির পকোড়া, যারা চিকেন খায় না তাদের জন্য ফুলকপি হয়েছিল। তো চলো এবার আমি খাই।